হ্যালো, কেমন আছো সবাই? কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে পড়ব। অরিন্দমের মামা এসছেন আমাদের নিতে। বিয়ের শাড়ি গয়না পরে রেডি হয়ে গেছি, যদিও গতকালের উচ্ছ্বাসটা আজকে আর মনের মধ্যে নেই।
আরে
দুজনে মিলে কর, আর অন্যটা বাকি আছে পরে।
একটু তাড়াতাড়ি যা তুমি এমনি বাইরে থেকে তুমি একটু না না।
ঠিক আছে, ঠিক আছে।
সবাই হয়েছে,
ঠিক আছে,
হ্যাঁ, তোমার 2 মিনিটের জন্য আর কি আছে, করে দাও।
সবাই যখন করেছে তুই কেন বাকি দেখবি?
হ্যাঁ হ্যাঁ
তুই কর।
হ্যাঁ, রূপা রূপসা।
এই বাজাও
দুবাই।
এই দুটোই তো না, এটা কি তত্ত্বে যাবে? এটা কি তত্ত্ব করে
ওটা পরে যাবে, ওটা পরে যাবে। এইটা নিচে রেখে আসছি, ওদের গাড়িতে রেখে আসছি।
হ্যাঁ, এটাও পাঠিয়ে দে।
না না, ওগুলো পরে যাবে দিদু, ওগুলো পরে যাবে।
ও আচ্ছা,
এটা যাবে, এটা চলে যাবে।
এটা
ওটা পরে যাবে।
এগুলা জুতোগুলো একটু সাইড সাইড করো সব।
দেখি একটু।
এই সাহেব, তোকে একটা কথা বলার আছে।
হ্যাঁ,
পারবো না তোকে নিয়ে, এদিকে তুই ঝামেলা করছিস।
তুই একটু কিনে নিবি বাবু।
এখন থেকে দে, সময় লাগবে।
চল এবার তুমি নাও। এনে বাবু।
ঢুকো না, ঢুকো না, ঢুকো না। সামনে কেন তোর?
প্রথমে পড়াশোনা, তারপরে চাকরি সূত্রে আমি আজ প্রায় 10 বছর হলো বাড়ির বাইরে। বিদেশ থেকে অনেকবারই বাড়ি এসেছি, বাড়ি থেকে আবার চলে গেছি ওখানে। দেশ থেকে যখন ফিরে যাই তখন অন্যরকমই একটা কষ্ট হয়। ভেবেছিলাম সেরকমই কিছু একটা হবে যখন বিয়ের পরে আমি চলে যাব, কিন্তু এই কষ্টটা একদম অন্য রকম। এরকম আমি জীবনে আর কখনো ফিল করিনি। নিজের মনকে বহুবার বোঝাচ্ছিলাম যে কিছুদিন পরেই তো আবার ফিরে আসবো, আমেরিকায় যাওয়ার আগেও বেশ কিছুদিন বাড়িতে থাকবো, নিজের পরিচিত মুখগুলোর সাথে আবার বেশ কিছুদিন দেখা হবে, কিন্তু তাও জানি না কেন চোখ ঠেলে জল আসছে আর এত কান্না পাচ্ছে।
বাড়ি। কাজগুলো নামিয়ে দিতে পারবো।
কাজগুলো একটু নামিয়ে দিন না, কাজগুলো।
হ্যাঁ, বন্ধ করে দাও, মশাগুলো ঢুকছে।
মশা
টাটা। সাবধানে থেকো, মা নামবে না, রাস্তা তুলে দাও।
ভাই বডিটা একটু নিচু।
হ্যাঁ হ্যাঁ, তোমার চিন্তা নেই, তোমার চিন্তা নেই, তুমি চিন্তা করো না বাবু, আমরা সবাই আছি, সবাই আছি, তুমি চিন্তা করো না বাবু, সব ঠিক হয়ে যাবে।
এই একটু সরে সকলে।
ঠিক আছে, জানলা এবার তুলে দে, না হলে হচ্ছে মশা ঢুকে যাচ্ছে প্রচুর।
ঠিক আছে দাদা, যাবেন সবাই। হ্যাঁ, সবাই সবাই ঠিক আছে। এবার হ্যাঁ
বাবা মাথায় রাস্তা তুলে দে বাবু, মশা তোমরা দুজন দুজনের খেয়াল রেখো, বা তাহলেই মা ভালো থাকবে, তোমরা ভালো থাকলেই মা ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কালকে পরীক্ষা হলো।
মধ্যমগ্রাম থেকে গাড়ি করে অরিন্দমদের বাড়ি পৌঁছাতে মোটামুটি 1.5 ঘন্টা মতো সময় লাগলো। ফটোগ্রাফার আর ভিডিওগ্রাফাররা দেখলাম আমাদের আগেই ওখানে পৌঁছে গেছে। আর বরণডালা হাতে অরিন্দমের মা মানে মামনি, ওর মাসি, মেশো, মামা, মামি, তারপরে বৌদি সবাই আমাদের জন্য অপেক্ষা করছে।
বরণ করার পর এরপরে আমরা ভেতরে ঢুকবো, আর ওদের যে এন্ট্রি ওয়েটা সেটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল।
ওপরে ওপরে ওপরে।
এটা
তোমাদের মিউচুয়াল ডিসিশন, এটা তো কে দেবে?
কে দেবে? না না, এটা দাদাই। ও দাদা,
দাদা
এখানে দাদা।
না, তুই ধরে থাক শুধু, ওকে নিতে হবে।
একটু বলো কটা থেকে শুরু হবে? বলে দে, বইয়ের কষ্টের কথা কিন্তু তোমাকে তো ধানটা ধরতে হবে এভাবে। দেবো? ঠিক আছে, দাও।
দাও, পা দাও, পা দাও।
হ্যাঁ হ্যাঁ, একটু ধান চড়া। বাবু উলু দে না।
আরে একটু বসে বসে করা যাবে আন্টি? আন্টি একটু বসে খাইয়ে দিন, আগের বারে যেমন করে দিলেন। হ্যাঁ এবার ঠিক আছে, এবার দিদিকে দিন আগে, দিদিকে দিদিকে।
এবার ফলস দে।
হ্যাঁ ফল দিদিকে।
বাবা ইয়ে মামা করছে, দাদা ভিডিও করছে।
এই নে নে।
হ্যাঁ ঠিক আছে।
এখানে বসবে, এখানে। বাইরে চেয়ার আছে।
আর একবার দিন না, আর একবার।
এই মনিকা কোথায় আছে? এই ওটা রেখে দে। ওই যাচ্ছে। সাদা না বুঝতে পারিনি, প্লেটের রঙ সাদা। ভালো থাকো, সুখে থাকো, ভালো করে সংসার করো। এই দিদি আমাদের পাশের ফ্ল্যাটেই থাকে।
আন্টি আন্টি একটুখানি বেরিয়ে যান আন্টি। হলো না, হলো না, আমার পুরো ফ্রেমে ঢুকে গেছে। আমারও ঢুকে গেছে।
জেঠু লিখে দিয়েছে তোমাকে, তোমাদের। ব্যাস আবার কি পানিপুরি খেয়ে নিল বলছে।
সমস্ত রিচুয়ালস শেষ, এবার একটু ছবি তোলার পালা।
সবাই আমার ক্যামেরাতে, চোখ পিট পিট করবে না কেউ।
নিয়ে নাও, নিয়ে নাও।
হয়ে গেছে তোমার?
হুম।
সবাই এই ক্যামেরায় এবার।
আজকে এই পর্যন্তই, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আর ফিউচার ভিডিওস দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।